SCIENCE শব্দটির বর্ণগুলোকে কতভাবে সাজানো যায়? তাহলে যে কোনো একটা শব্দের বর্ণগুলোকে যতগুলো বর্ণ আছে তত ফ্যাক্টোরিয়ালভাবে সাজানো যায়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তার মানে কি সাত ফ্যাক্টোরিয়ালভাবে সাজানো যাবে। কিন্তু এখানে কথা আছে, দেখেন আপনারা দেখেন যে আপনাকে খেয়াল রাখতে হবে কোনো সংখ্যা মানে কোনো সব লেটার বা বর্ণ এখানে ডাবল আছে কিনা বা বেশি আছে কিনা, একের বা একের অধিক বার আছে কিনা। তাহলে অবশ্যই এখানে সি আছে দুইবার, তখন সেটা আপনাকে ভাগ হিসেবে দিতে হবে। তাহলে সি যেহেতু দুইবার আছে তাহলে দুই ফ্যাক্টোরিয়াল। এখানে শুধু সি না, এখানে ইও দুইবার করে আছে, এই জন্য গুণ দিতে হবে। ই যেহেতু দুইবার, এটা দুই ফ্যাক্টোরিয়াল দ্বারা আরও দুই ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। যদি আই দুইটা থাকতো তাহলে গুণ দিয়ে আরও দুইটা লিখতাম, ঠিক আছে। যাই হোক, তো এখন সেভেন ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে সাত থেকে তার পরবর্তী সংখ্যা পর্যন্ত গুণ, মানে সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক পর্যন্ত, ঠিক আছে, এটার গুণ। আচ্ছা, তার আর নিচে দেখেন টু ফ্যাক্টোরিয়াল, টু ফ্যাক্টোরিয়াল মানে কি দুই গুণন এক গুণন দুই গুণন এক, তাহলে এক আর এক তো কোনো কিছু সমস্যা নাই। দুই দুগুণে কত হয়? দুই দুগুণে হয় চার, তাহলে চার কেটে দিলাম, তাহলে বাকি থাকে কত? ছয় সাতে বিয়াল্লিশ, আর দেখেন তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ গুণন বিয়াল্লিশ, তার মানে কি তিরিশ গুণন বিয়াল্লিশ, তাহলে কত হয়? তিন দ্বারা যদি বিয়াল্লিশকে গুণ দেই হবে কত? তিন চার বারো, একশো ছাব্বিশ, আর এটা শূন্য, বারোশো ষাট। তার মানে উত্তর হবে কত? বারোশো ষাট ভাবে সাজানো যাবে।